বিভিন্ন নেতৃবৃন্দ আমার সমর্থনে কিছু বলা, আমি সেই বিষয়ে বলবো। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে জনগর্জন সভার সমর্থনে এবং আপনাদের সকলকে সেই সভায় আমন্ত্রণ করার জন্যে এই সভা এখানে হচ্ছে এবং দলের নির্দেশে আমি কলকাতা থেকে এসেছি আপনাদেরকে আমন্ত্রণ করার জন্য। এই সভার প্রয়োজনীয়তাটা কি আপনারা ইতিমধ্যে শুনলেন, অভিজিৎ বলে গেছে, পার্থ বলল যে একশো দিনের টাকা পাওয়া যাচ্ছে না। আমি বসে বসে শুনছিলাম যে এখানে তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে আপনারা বিজেপিকে জিতিয়েছেন, আলিপুর লোকসভা কেন্দ্রে আপনারা বিজেপিকে জিতিয়েছেন। আলিপুর থেকে যিনি জিতেছেন তিনি আবার কেন্দ্রের মন্ত্রী। তো একটা লোকসভায় যদি কেন্দ্রের মন্ত্রী থাকে তাহলে সেই লোকসভাটা তো ফুলে ফলে ভরে যাওয়ার কথা। শাসক দল, কেন্দ্রের শাসক দলের বিধায়ক চাইলে তো কেন্দ্রকে অনুরোধ করে তার বিধানসভা কেন্দ্রের জন্য এক্সট্রা কিছু পাইয়ে দেওয়ার কথা। সে পাইয়ে দেওয়া তো দূরে থাক, আপনাদের ন্যায্য পাওনাটা আটকে দেওয়ার জন্য এরা সবসময় ব্যস্ত থাকে। আমি আপনাদের কতগুলো কথা বলে যাব অন রেকর্ড। এই একশো দিনের কাজ এখানে যারা আছেন কারা করেন হাত তুলবেন? এটা তো শহরের মধ্যে পড়ে, এখানে সেটা প্রযোজ্য নয়। একশো দিনের কাজে মধ্যবিত্ত গরিব মানুষ যুক্ত থাকে। দু বছর ধরিয়ে তার ধরে তাদের কাজের পরেও কেন্দ্র টাকা দেয়নি। সংখ্যাটা প্রায় পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি লক্ষ মানুষের। এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষ যাদের মাথার উপর পাকা ছাদ পাওয়ার কথা, সমস্ত কাগজপত্র কেন্দ্র রাজ্য সরকার কেন্দ্রকে জমা দিয়েছে, তার টাকাটা কেন্দ্র দিচ্ছে না। সমস্যাটা কোথায়? এই প্রকল্পগুলো এমন একটা প্রকল্প যেখানে রাজ্য টাকা দেয়, কেন্দ্র টাকা দেয়, কারণ একার টাকা নয়। রাজ্য দেয় চল্লিশ শতাংশ, কেন্দ্র দেয় ষাট শতাংশ। রাজ্য টাকা নিয়ে বসেছিল দীর্ঘদিন, কিন্তু কেন্দ্র টাকা দিচ্ছে না। ন্যাশনাল হেলথ মিশন, বাংলার প্রায় ষাট থেকে সত্তর লক্ষ মানুষকে একশো দিনের কাজ করিয়ে কেন্দ্রীয় সরকার দু বছরের বেশি সময় টাকা দেয়নি। এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের ন্যায্য কাগজ থাকা সত্ত্বেও তার আবাস যোজনার টাকা দেয়নি। সমগ্র শিক্ষা অভিযানের প্রায় তেরোশো টাকা আটকে দিচ্ছে, ন্যাশনাল হেলথ মিশনের টাকা আটকে দিচ্ছে। এই সার্বিকভাবে বাংলার প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের যে আন্দোলন, সেই আন্দোলনের একটা প্রতিফলন হবে আগামী দশ তারিখ জনগর্জন সভা ব্রিগেডে, যেখানে আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন।
এই বঞ্চনার প্রতিবাদে সাধারণ মানুষকে আবেদন করলাম তারা যাতে আমাদের এই আন্দোলনে সামিল হয়।
দাদা, একটা কথা আছে, আজকে জন বার্লা তুফানগঞ্জে এসেছিল, তিনি বলছেন কেন্দ্রীয় একশোটার উপরে প্রকল্প আছে, রাজ্য সরকার সহযোগিতা করছে না বলে উন্নয়ন করতে পারছি না।
দেখুন, মিথ্যার বেসাতি করে বেশি দূর এগোনো যায় না। তুফানগঞ্জে এসে আমি যেটা দেখলাম, এখানকার মানুষের অভিযোগ পাঁচ বছরে সাংসদকে খুঁজেই পাওয়া যায় না। আর মানুষের ভোটে নির্বাচিত সাংসদ এবং বিধায়ক বিজেপি, তার মধ্যে তিনি আবার মন্ত্রী, তিনি কোথায় এলাকার জন্য কিছু কাজ করবেন তা না করে বিজেপির বিধায়ক সাংসদরা দিল্লিতে গিয়ে তদবির করে আসে যাতে বাংলাকে টাকা দেওয়া না হয়। এটা আমি বলছি না, এটা গিরিরাজ সিং, সাধ্বী নিরঞ্জন জ্যোতি মন্ত্রী এবং প্রতিমন্ত্রীর যারা আপ্ত সহায়ক এবং সরকারি আধিকারিকরা আছে তারা কৃষি ভবনে বসে আমাদেরকে সাংসদকে বলেছে।
উনি যে বলছে রাজ্য সরকার সহযোগিতা করছে না।
বললাম তো মিথ্যা কথা বলছে। বাংলা টাকা নিয়ে বসে আছে, কেন্দ্র টাকা দিচ্ছে না, তথ্য দিয়ে তো বললাম আপনাকে, এবং এটা আমি বলছি না।
ইনস্টলমেন্টে ষাট হাজার টাকা পেয়েছি, আর টাকা পাচ্ছি না। ঘর কি দিয়ে করবো, ভাড়া বাড়ির টাকা কোথা থেকে দেবো? এই বঞ্চনা কার? কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকাটা বন্ধ করে রেখেছে। টাকা রাজ্য থেকে নিয়ে যাচ্ছে জিএসটির নামে, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা, কিন্তু তার রিটার্ন সব রাজ্য পাবে, বাংলা পাবে না। এই পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, যদি আবাস যোজনার টাকা ওরা না দেয়, তার ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা আপনি এপ্রিল মাসে যারা আবেদনকারী তাদের ঘরে পৌঁছে দেবেন। আপনি হয়তো দেড় মাসের মধ্যে নতুন প্রধানমন্ত্রী পেয়ে যাবেন, তো যে কোনো মুহূর্তে নির্বাচন ঘোষণা হবে। দেশের প্রধানমন্ত্রী কে হবে, কে জিতবে, কে সরকার করবে, সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। প্রত্যেকটা রাজনৈতিক দল তার নির্বাচনী প্রচার নিয়ে আপনাদের কাছে এসে পৌঁছাবে।